শেয়ার বাজার নামটা শুনলেই কেমন যেন একটা রহস্য মনে হয়, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই ভাঙতে এসেছি, বিশেষ করে বাংলাদেশে যারা একদম নতুন করে বিনিয়োগের কথা ভাবছেন তাদের জন্য। চলুন সব দ্বিধা ঝেড়ে ফেলে ভবিষ্যতের জন্য একটা শক্ত ভিত্তি গড়া যাক। তো প্রথমেই আসা যাক সেই মিলিয়ন ডলার প্রশ্নে, যেটা প্রায় সবাইকেই এই বাজারের দিকে টেনে আনে। শেয়ার বাজার কি আসলেই রাতারাতি বড়লোক হওয়ার কোনো মেশিন, নাকি ব্যাপারটা অন্য কিছু? চলুন এই ভুল ধারণাগুলোকেই আগে ভাঙা যাক। দেখুন, এটাই হচ্ছে সবচেয়ে জরুরি বিষয় যেটা মাথায় গেঁথে নিতে হবে। বিনিয়োগ মানে কিন্তু বাজার নিয়ে জুয়া খেলা নয়। যখন কেউ একটা শেয়ার কিনছেন, তার মানে হল তিনি আক্ষরিক অর্থেই একটা জলযন্ত্র ব্যবসার মালিকানার একটা অংশ কিনছেন। সহজ কথায়, কোম্পানি ভালো করলে তার বিনিয়োগও ভালো করবে। সোজা হিসাব। আচ্ছা, তাহলে তো এখন ব্যবসার অংশীদার। তো অংশীদার হিসেবে আমাদের প্রত্যাশাটা কেমন হওয়া উচিত? মানে কত দ্রুত আর কত বেশি রিটার্ন আশা করাটা বাস্তবসম্মত? চলুন এই খুব কমন দুটো প্রশ্নের উত্তর খোঁজা যাক। ব্যাপারটা খুবই সহজ। বিনিয়োগের বৃদ্ধিটা সরাসরি নির্ভর করে ব্যবসাটার বৃদ্ধির ওপর। মানে ব্যবসাটা যত দ্রুত এগোবে, বিনিয়োগ করা টাকাটাও ঠিক ততটাই দ্রুত বাড়বে। এখন দেখুন, বাংলাদেশের অর্থনীতি কিন্তু বেশ ভালোভাবেই এগোচ্ছে, বছরে প্রায় সাত শতাংশ হারে। কিন্তু এর ভেতরেও এমন কিছু অসাধারণ কোম্পানি আছে যারা এর চেয়েও অনেক দ্রুত, ধরুন পনেরো থেকে বিশ শতাংশ হারে বড় হচ্ছে। একজন স্মার্ট বিনিয়োগকারী কিন্তু ঠিক এই দ্রুতগতির ব্যবসাগুলোরই অংশীদার হতে চান। তো একটা সংখ্যায় যদি বলি, পনেরো শতাংশ। হ্যাঁ, ঢাকা স্টক এক্সচেঞ্জের ইতিহাস দেখলে একজন ধৈর্যশীল বিনিয়োগকারী লম্বা সময়ে বছরে গড়ে প্রায় এই পরিমাণ রিটার্নই পেয়েছেন। হ্যাঁ, কোনো বছর হয়তো এর চেয়ে বেশি হবে, কোনো বছর কম, কিন্তু গড়ে এটাই একটা বাস্তবসম্মত টার্গেট। এখন ভাবছেন এই পনেরো শতাংশে কি এমন হবে? এর আসল শক্তিটা লুকিয়ে আছে চক্রবৃদ্ধির জাদুতে। এই হারে যদি বিনিয়োগ বাড়ে, তাহলে জমানো টাকাটা প্রতি চার পাঁচ বছরেই দ্বিগুণ হয়ে যেতে পারে। তার মানে কি দাঁড়ালো? শেয়ার বাজারে টাকা বানানোটা কিন্তু কোনো হান্ড্রেড মিটার দৌড় না, এটা একটা লম্বা ম্যারাথন। তো রিটার্ন নিয়ে তো একটা ধারণা হলো। এখন দেখা যাক এই পথে হাঁটার জন্য একজন বিনিয়োগকারীর সামনে কোন কোন রাস্তা খোলা আছে, মানে স্মার্ট বিনিয়োগকারী কিভাবে চিন্তা করেন। একটু ভেবে দেখুন তো, শেয়ার বাজার কতটা দারুণ একটা সুযোগ। দেশের সেরা ব্যবসাগুলোর, যেমন ধরুন গ্রামীণ ফোন বা বেক্সিমকোর মতো কোম্পানির অংশীদার হওয়ার সুযোগ। মানে দেশের সবচেয়ে সেরা আর বুদ্ধিমান মানুষরা আপনার জমানো টাকার জন্য কাজ করছে। এটা দেশের অর্থনীতির সাথে নিজেকে জুড়ে নেওয়ার একটা চমৎকার উপায়। এটা কোনোভাবেই লটারির টিকিট কাটার মতো কিছু না।
আচ্ছা, এখানে একটা খুব কমন ফাঁদ আছে, বিশেষ করে নতুনদের জন্য। মাথায় আসে, আরে এই শেয়ারটার দাম তো অনেক কম, একগাদা কিনে ফেলি, যদি একটুও বাড়ে তাহলে তো বিশাল লাভ। এই সস্তা শেয়ার বা পেনি স্টকের লোভটা কিন্তু খুব মারাত্মক। ব্যাপারটাকে এভাবে ভাবা যাক, পছন্দটা খুব সহজ। আপনি কি এমন একজনের সাথে ব্যবসায় নামবেন যার সফলতার প্রমাণিত রেকর্ড আছে, নাকি এমন কারোর সাথে যার অতীত নিয়েই সন্দেহ আছে? স্টক কেনাটাও কিন্তু ঠিক একই রকম, একটা পার্টনারশিপের সিদ্ধান্ত। তো একদিকে আছে পেনি স্টক, মানে যেসব কোম্পানির তেমন কোনো ট্র্যাক রেকর্ড নেই, ঝুঁকি অনেক বেশি। আর অন্যদিকে আছে ব্লু চিপ স্টক, মানে বড়, প্রতিষ্ঠিত আর সবার ভরসার কোম্পানি, যাদের বছরের পর বছর ধরে সফলভাবে ব্যবসা করার ইতিহাস আছে। আরেকটা মানসিক খেলা হলো, বেশি শেয়ার মানেই বেশি টাকা। এই ধারণাটা কিন্তু একদম ভুল। এটা একটা খুব সাধারণ সাইকোলজিক্যাল ট্র্যাপ, যেখানে অনেকেই পা দেন। ব্যাপারটা খুব সহজ। আপনার কাছে একটা একশো টাকার নোট থাকা আর একশোটা এক টাকার কয়েন থাকা কি ভিন্ন? মোট মূল্য তো একই, তাই না? ঠিক তেমনি রিটার্নটা নির্ভর করে আপনার মোট বিনিয়োগ কত শতাংশ বাড়ল তার উপর, আপনার কাছে কয়টা শেয়ার আছে সেটার উপর না। এখান থেকেই দুটো ভিন্ন পথের জন্ম হয়। একটা হলো ডে ট্রেডিং, মানে প্রতিদিন বাজার কখন উঠবে আর কখন নামবে সেই জুয়া খেলার চেষ্টা করা। আর অন্যটা হলো লম্বা সময়ের জন্য বিনিয়োগ, মানে একটা ভালো ব্যবসার মালিক হয়ে তার ভবিষ্যতের সঙ্গী হওয়া। একটা জিনিস ভাবুন তো, যদি শুধু কেনা বেচা করেই নিশ্চিতভাবে বড়লোক হওয়া যেত, তাহলে দুনিয়ার সবচেয়ে মেধাবী মানুষগুলো এত কষ্ট করে ব্যবসা দাঁড় করাতো না, তাই না? তারা তো সারাদিন শুধু ট্রেডই করত। আসল আর টেকসই সম্পদ যে ব্যবসা করেই তৈরি হয়, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। তো মাইন্ডসেট তো ঠিক হলো, এবার চলুন একদম আসল কথায় আসা যাক। এই যাত্রার শুরুটা কিভাবে করা উচিত সঠিক আর নিরাপদ পথে।
দেখুন, সফল বিনিয়োগের একটা নির্দিষ্ট ফর্মুলা বা ক্রম আছে। সবার আগে দরকার উপার্জন, মানে আয়ের উৎসটাকে ঠিক রাখা। এরপর আসে সঞ্চয়, মানে জমানোর অভ্যাস তৈরি করা। আর সবশেষে সেই জমানো টাকাটাকেই বিনিয়োগে কাজে লাগানো। এই ধাপগুলো উল্টো পাল্টা করলে কিন্তু চলবে না।
এখানে একটা খুব জরুরি কথা আছে, কোন টাকাটা বিনিয়োগ করা উচিত। যে টাকাটা দিয়ে বাসার ইএমআই বা বাচ্চার স্কুলের ফি দিতে হবে, সেই টাকা কিন্তু বিনিয়োগের জন্য নয়। বিনিয়োগ করতে হবে সেই অতিরিক্ত টাকাটা, যেটা দৈনন্দিন জীবনে দরকার নেই আর যেটা হারালেও রাতের ঘুম হারাম হয়ে যাবে না।
আরেকটা চিন্তা মাথায় ঘোরে, বাজার তো এখন চড়া পড়া, এখন কি ঢোকার ঠিক সময়? সত্যি বলতে এই ঠিক সময় খোঁজার চেষ্টা করাটা একটা বৃথা কাজ। তার চেয়ে অনেক বেশি জরুরি হল লম্বা সময় ধরে বাজারে টিকে থাকা। বাজারের সব পরিস্থিতিতেই অল্প অল্প করে বিনিয়োগ চালিয়ে যাওয়াটাই আসল কৌশল।
তাহলে এত সব আলোচনার পর একদম শেষে এসে মূল কথাগুলো কি দাঁড়ালো? বিনিয়োগকারী হিসাবে প্রথম পদক্ষেপগুলো কি হবে? চলুন চারটা সোনালি নিয়ম মাথায় রাখি। এক, সবসময় নিজের জমানো টাকা বিনিয়োগ করতে হবে, ধার করে কখনোই নয়। দুই, শুধুমাত্র সেই টাকায় বিনিয়োগ করতে হবে যা হারালে জীবনযাত্রায় কোনো প্রভাব পড়বে না। তিন, ফোকাস করতে হবে ভালো, প্রমাণিত আর মানসম্মত কোম্পানির ওপর। আর চার, ধৈর্য ধরতে হবে। চিন্তাটা দিনের না, বরং বছরের হিসাবে করতে হবে। তো সবশেষে নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে, আপনি কি অল্প সময়ের জন্য বাজারের একজন দর্শক হয়ে থাকতে চান, নাকি সারা জীবনের জন্য একটি ব্যবসার মালিক হতে চান? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু আপনার পুরো বিনিয়োগের ভবিষ্যৎ লুকিয়ে আছে।